আজকে মন এবং শরীর দুটোই খারাপ, অন্যদিকে বাহিরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আমরা প্রবাসীরা শরীর ভালো থাকুক আর না থাকুক, আমাদের খেতে হবে, রান্নাও করতে হবে। কিন্তু অনেক সময় বাহিরেও অর্ডার দেই, যেমন ছেলেমেয়েরাও অর্ডার দিয়ে খাবার আনে। কিন্তু আমার যে শরীর খারাপ, মন খারাপ, এটা আমার হাজব্যান্ডকে বুঝতে দিলাম না। আমার হাজব্যান্ড বলল, বৃষ্টির দিন গরুর মাংস, খিচুড়ি আর বেগুন ভাজা করো। জামাইয়ের কথা মতো গরুর মাংস আর বেগুন ভাজা করারই প্রস্তুতি নিলাম। যেই রান্না আরম্ভ করেছি, শরীর একেবারে ভালো হয়ে গিয়েছে, বিশ্বাস করুন। আর বিয়ের আগে বৃষ্টি নামলে জানালার ধারে যে বসে থাকতাম তো থাকতামই, বৃষ্টির শব্দ শুনতাম ইচ্ছে মতো, সাথে সাথে গানও বাঁধতাম, কবিতাও শুনতাম, অনেক ভালো লাগতো। আর এখন স্বামীর সংসার, বাচ্চাদের কথা মতো কোন খাবার নাই, কি রান্না করতে হবে, ঘর গোছাতে হবে, আরও কত কি যে। রান্নার কথা আর কি বলবো ভাবি আপুরা, মাথার ভিতরে সবসময় হলুদ মরিচ মশলার আর লবণের ঘুরপ্যাঁচ ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, আর ভালো লাগে না। আর এই যে শাক দেখছেন, এগুলি বের করেছি কিন্তু করব না। আর এই যে গরুর মাংস ক্লিন করে নিলাম, বেশি করে মাংস নিয়েছি যাতে আমার দুই একদিন আর রান্না না করতে হয়।
দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কাটা। এখন দিয়ে দিব হলুদ, জিরা, মরিচ, ধনিয়া। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব তেল। এখন এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব।
আজকে স্টোভে রান্না না করে ওভেনে দিয়ে দিব, যার জন্য বেগুনগুলো ট্রের ভিতরে নিয়েছি আর মাংসগুলো মাখিয়ে নিব। এই যে ওভেনের ভিতরে 350 ডিগ্রিতে ট্রের ভিতরে সব বেগুনগুলো দিয়ে দিলাম, আর নিচের তাকে দিয়ে দিয়েছি গরুর মাংস। এই যে মাংস রান্না হচ্ছে।
খুব তাড়াতাড়ি ওভেনে উল্টানোর ঝামেলা ছাড়াই বেগুন ভাজি হয়ে গেল। এই যে দেখতে ভালো লাগুক আর না লাগুক, এক ট্রে বেগুন ভাজি তো হয়ে গিয়েছে। আর এগুলো দেখতে ভালো না লাগলেও খেতে বেশ ভালো লাগে। আর এই যে গরুর মাংস রান্না করা শেষ, মাত্র 20-30 মিনিটেই রান্না কমপ্লিট। জামাই তো 10টা 5টা না, একটা মাত্র জামাই, তারপরেও শখের জামাই, তার কথা মতো গরুর মাংস আর বেগুন ভাজা হয়ে গেল। রান্নার পর আমি এভাবে বক্সে বক্সে সেপারেটভাবে রেখে দিই, যাতে যখন যেটা খাবো সেটাই তার আগে বের করে নেই। অন্যদিকে খিচুড়ি আর রান্না হলো না, সাদা ভাত রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, ওটাও হয়ে গিয়েছে। আজকের মতো রান্না এখানেই শেষ। এখন শুধু টেবিলে সার্ভ করতে হবে আর খাবো সবাই মিলে। রান্নাগুলো দেখতে যেমন সুন্দর লাগছিল, আর রান্না থেকে সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। আজকে এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। বা।